নতুন অর্থায়ন আইন পাশ না হওয়ায় শনিবার থেকে যুক্তরাষ্ট্রের সামরিকভাবে সরকারি কার্যক্রম বন্ধ শুরু হয়েছে। শুক্রবার মধ্যরাতের সময়সীমার আগে সিনেটে একটি অর্থায়ন প্যাকেজ পাশ হয়। তবে সেটি কার্যকর হতে প্রতিনিধি পরিষদের অনুমোদন প্রয়োজন, যা সোমবারের আগে পাওয়া যাচ্ছে না। ৭১ থেকে ২৯ ভোটে সিনেটে পাশ হওয়া এই প্যাকেজে ৫টি দীর্ঘমেয়াদী বরাদ্দ বিল অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি অভিবাসন প্রয়োগ সংক্রান্ত আলোচনার সুযোগ দিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের অর্থায়ন ২ সপ্তাহের জন্য বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। ডেমোক্রেট নেতা হাকিম জেফরিস বলেছেন, সিনেটে পাশ হওয়া ব্যয় বিলের গুণগত দিক মূল্যায়ন করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, আইসি ও ডিএইচএস এর অন্যান্য সংস্থার কার্যক্রমে মৌলিক সংস্কারের একটি স্পষ্ট ও বাধ্যতামূলক রূপরেখা ট্রাম্প প্রশাসনকে উপস্থাপন করতে হবে। এদিকে বাজেট ও ব্যবস্থাপনা দপ্তরের পরিচালক রাস ভট সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোকে শাটডাউনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছে। প্রতিরক্ষা, হোমল্যান্ড সিকিউরিটি, পররাষ্ট্র, ট্রেজারি, শ্রম, স্বাস্থ্য ও মানব সেবা, শিক্ষা, পরিবহন এবং আবাসন ও নগর উন্নয়নের বিভাগের আওতায় পড়েছে। তবে হাউস যদি আগামী সপ্তাহের শুরুতেই বিলটি পাশ করে, তাহলে এই শাটডাউনের প্রভাব খুবই সীমিত থাকবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত বছর ৪৭ দিনব্যাপী শাটডাউন দেখেছে যুক্তরাষ্ট্রের প্রশাসন। VOD Bangla news desk.